হরে কৃষ্ণ। প্রত্যেক সনাতন ধর্মাবলম্বী যখন পূজার্চনায় যায় তখন পূজার্চনার সবথেকে গুরুত্বপূর্ণ এবং অবিচ্ছেদ্য অংশ হচ্ছে তুলসীপত্র। ভগবান শ্রীকৃষ্ণের চরণে এবং তাকে নিবেদিত প্রত্যেকটি ভোগে সনাতন ধর্মাবলম্বীরা তুলসীপত্র অর্পণ করে থাকে। তো সেক্ষেত্রে তুলসীপত্র চয়ন করা বা তুলসীপত্র গাছ থেকে পাড়া বা ছেঁড়ার বিষয়ে অনেকে প্রশ্ন করে থাকেন যে কোন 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 দিনে কিংবা কোন কোন সময়ে তুলসীপত্র চয়ন করা বা গাছ থেকে পারা যাবে না। তো আজকে আমরা সেই বিষয়ে আলোচনা করব। সকলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন এবং নিজে জেনে অন্যকে জানার জন্য, অন্যের জানার জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। তো আমরা দেখে নেব ব্রহ্মবৈবর্ত পুরাণে কোন কোন দিবসে বা কোন কোন সময়ে তুলসীপত্র চয়ন করার বিষয়ে নিষেধাজ্ঞা জারি করা আছে। তো পূর্ণিমা অর্থাৎ শুক্লপক্ষের পঞ্চদশ বা পনেরোতম দিনে আমরা তুলসীপত্র চয়ন করতে পারবো না। অর্থাৎ চতুর্দ শুক্লপক্ষের চতুর্দশী তিথির পরবর্তী দিবসে আমরা তুলসীপত্র চয়ন করতে পারবো না। তারপরে অমাবস্যা তিথিতে আমরা তুলসীপত্র চয়ন করতে পারবো না, অর্থাৎ কৃষ্ণপক্ষের পঞ্চদশ দিবস চতুর্দশী তিথির পরবর্তী দিবসে আমরা তুলসীপত্র চয়ন করতে পারবো না। অর্থাৎ যে কোনো পক্ষের, শুক্লপক্ষ হোক বা কৃষ্ণপক্ষ হোক, সেই দুটি পক্ষেরই আমরা চতুর্দশীর পরবর্তী দিবসে এবং প্রতিপদের পূর্ববর্তী দিবসে আমরা তুলসীপত্র চয়ন করতে পারবো না। তারপরে হচ্ছে দ্বাদশী দ্বাদশী তিথিতে তুলসীপত্র চয়ন করা যাবে না, অর্থাৎ একাদশী তিথির পরবর্তী দিবসে এবং ত্রয়োদশী তিথির পূর্ববর্তী দিবসে আমরা তুলসীপত্র চয়ন করতে পারবো না। তারপরে রবিবারে তুলসীপত্র চয়ন করা যাবে না, অর্থাৎ শনিবারের পরবর্তী দিবস এবং সোমবারের পূর্ববর্তী দিবসে আমরা তুলসীপত্র চয়ন করতে পারবো না। তারপরে সংক্রান্তি, অর্থাৎ যে কোনো মাসের সর্বশেষ দিবসে, অর্থাৎ কোনো মাস শুরু হবার যে তারিখ সেই তারিখের পূর্ববর্তী দিবসে আমরা তুলসীপত্র চয়ন করতে পারবো না। তারপরে হচ্ছে গ্রহণের সময়, যখন চন্দ্রগ্রহণ বা সূর্যগ্রহণ, সেটা আংশিক হোক বা পূর্ণ হোক, অর্থাৎ গ্রহণের সময় তুলসীপত্র চয়ন করা যাবে না। তারপরে হচ্ছে সূর্যোদয়ের পূর্বে তুলসীপত্র চয়ন করা যাবে না, অর্থাৎ সূর্যদেব বা সূর্য উদিত হওয়ার পূর্বে আমরা তুলসীপত্র চয়ন করতে পারবো না। তারপর সূর্যাস্তের পর, অর্থাৎ সূর্যদেব অস্ত যাবার পরে আমরা তুলসীপত্র চয়ন করতে পারবো না। তারপরে হচ্ছে অশুচি অবস্থায় চয়ন নিষেধ। অশুচি বলতে আমাদের শরীর যখন অপবিত্র থাকবে, আমরা মলমূত্র ত্যাগ করার পর বা আমাদের স্নান করার পূর্বে আমরা তুলসীপত্র চয়ন করতে পারবো না। তো অনেকেই বলে থাকে যে দুপুর বারোটার পরে নাকি তুলসীপত্র চয়ন করা যায় না। তো সেক্ষেত্রে এরকম কোনো শাস্ত্রীয় বিধান নেই। তো আমি আবারও শর্টকাটে বলে দিচ্ছি যে কোন কোন সময়ে তুলসীপত্র চয়ন করা যাবে না। পূর্ণিমা, অমাবস্যা, দ্বাদশী, রবিবার, সংক্রান্তি, গ্রহণের সময়, সূর্যোদয়ের পূর্বে, সূর্যাস্তের পর এবং অশুচি অবস্থায় তুলসীপত্র চয়ন করা যাবে না। হরে কৃষ্ণ। সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন।